লোকসভা ভোটের পূর্বে পঞ্চায়েতে লক্ষাধিক টাকা আর্থিক তছরূপের অভিযোগ, কাঠগড়ায় শাসক দল। শাসক দলের দুর্নীতি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এবার দুর্নীতিটা কোনো উপর মহলে নয় বা চাকরি ক্ষেত্রে নয়, দুর্নীতি মানুষের জন্য পানীয় জল সরবরাহের ক্ষেত্রেও। ঘটনাটি বাঁকুড়া ১ নম্বর ব্লকের আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের। প্রায় 3,93,000 টাকা মূল্য ব্যয়ে পঞ্চায়েতের তরফ থেকে কেনা হয় সাধারণ মানুষের জন্য পানীয় জল সরবরাহকারী দুটি ট্যাঙ্ক, যার আনুমানিক বাজার মূল্য 2 লক্ষ টাকার বেশি হতেই পারে না, অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা। সেই জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েতের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে প্রায় 4 লক্ষ টাকা। তাহলে কি লোকসভার পূর্বে আর্থিক তছরূপ? এই আর্থিক তছরূপের অভিযোগে গ্রামবাসীদের তরফ থেকে একটি লিখিত অভিযোগও দায়ের করা হয় স্থানীয় বিডিওর কাছে। দুর্নীতি যেখানে বর্তমান সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, দেখা গেছে একের পর এক শাসক দলের নেতার বাড়িতে সিবিআই এবং ইডির হানা, কেউ আবার গ্রেপ্তার। এবার সেই দুর্নীতির জল গড়ালো মানুষের পানীয় জল সরবরাহতেও। সামনেই লোকসভা ভোট, তার আগেই ফের দুর্নীতির বাণে আরেকবার জর্জরিত শাসক দল। যদিও এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে শাসক দলের ব্লক সভাপতি। তবে স্থানীয় বাসিন্দারা এই আর্থিক তছরূপের যত তাড়াতাড়ি সম্ভব সদুত্তর চেয়েছেন। এর সদুত্তর যদি না মেলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলন, এমনকি পঞ্চায়েত ঘেরাওয়েরও হুঁশিয়ারি দিয়েছেন তারা। তবে বিষয় যাই হোক না কেন, দুর্নীতির কোপ থেকে সাধারণ মানুষ কবে মুক্তি পাবে সেটাই এখন দেখার বিষয়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
2000 যদি লেগেছে তাহলে 1000 1000 2000।
না না, 2000 করে 4000 বলছে যে the water tanker of capacity 2000 litre container with mild steel of 16 মানে 16 গেজের এম স্টিল, ওগুলো লোহা।
2000 একটি বলছিলাম, দুটো 2000।
দুটি।
দুই দুই 4000।
4000, 4000-এর বটে এগুলো দুটি।
না না, এটা আগে ভালো করে পড়ো।
আমার কোথায় এইটা বলো।
যদি 2000 ওইটা দেখো, এখানে কি লেখা আছে, ভালো করে পড়ো।
2000 লিটারের ক্যাপাসিটি দুটি।
দুটি কোথায় লেখা আছে?
আবার কি 4 লাখ টাকা, 3,92,000 টাকা, মানে 4 লাখ টাকা। হ্যাঁ, টোটাল দুটো।
ওইখানে দুটো লেখা আছে।
কি অভিযোগটা আপনাদের?
আমাদের অভিযোগ একটি যে পঞ্চায়েতের জলের ট্যাঙ্কার দুটি নেওয়া হয়েছে, এক একটা ট্যাঙ্কার 2000 লিটারে বলছে, কিন্তু সেটাও সন্দেহজনক, 2000 লিটার এক একটা নয়। প্লাস আপনার কি হয়েছে যে এই যে এসএস স্টিলের করার কথা আর যে স্টিলের করার কথা, কিন্তু এখানে মাইল স্টিলে করা হয়েছে, যেটা হচ্ছে লোহা দিয়ে। তাতে এস্টিমেট করা হয়েছে 4 লাখ টাকা প্রায়। এটা হ্যাঁ, আনুমানিক কত হবে?
দাম হতে পারে আনুমানিক ওগুলো? আনুমানিক দাম
হয়তো 1 লাখ টাকা করে হবে, দুটো 2 লাখ টাকা।
কি বলছে, আর্থিক তছরূপ হয়েছে কি মনে করছেন?
অবশ্যই হয়েছে। তাছাড়া কি এটা তো স্পষ্টই যে আমরা তো বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক যেখানে আর কি হয়, মেকানিক্যাল কাজ হয়, সেখানে আমরা খবর নিয়ে জানলাম যে এক একটা বড় জোর 2000 লিটারের ইয়েতে ট্যাঙ্কারে মোটামুটি 90 থেকে 1 লাখ টাকা খরচ হবে নতুন টায়ার নিয়ে।
কে কে করেছে আর্থিক তছরূপ?
এটা এবার পঞ্চায়েত আচুড়ি পঞ্চায়েত করেছে। আর এটা তো স্পষ্টই বুঝতে পারা যাচ্ছে যে এরা তৃণমূল যেখানে আছে সেখানে আমরা দুর্নীতি চুরি এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দিয়েছে। এরা লুটে পুটে খাওয়ার রাজনীতি চলছে শুধু এটা।
আপনার অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধান মহাশয়কে অভিযোগ জানানো হয়েছে, বিডিও ম্যাডামকেও অভিযোগ জানানো হয়েছে।
তারপরে
যদি আপনারা সদুত্তর না পান পরবর্তী দিনে কি কোনো আন্দোলনে যাবেন?
অবশ্যই আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এরকম লুটেপুটে জনসাধারণের টাকা যে লুটেপুটে খেতে আমরা একেবারেই দেবো না।
পঞ্চায়েত ঘেরাও হবে।
যা হয়েছে হয়েছে বিগত ইয়েতে, আর আমরা আমাদের টাকা এরকম করে লুটেপুটে তছনছ করে খেতে দেবো না একদম।
আপনার নাম?
আমার নাম নাজিবুল মির্জা।
কি এটা 4 লাখ টাকার জিনিস বটে? এটা তো ধরুন 1 লাখ থেকে 2 লাখ টাকা, তার বেশি নয়, বুঝতে পারছেন?
তাহলে কি মনে হচ্ছে আর্থিক তছরূপ
আরে আমাদের এটা তো পঞ্চায়েতের টাকাগুলো লয়সয় করছে, এইভাবে লয়সয় হয়ে যায়। আর কি করব, কিছু বলার নেই। যারা প্রধান আছে তারা যা খুশি তা করছে, যা ইচ্ছা তাই, আর কি বলবো বলুন।
কত দাম হতে পারে এই ট্যাঙ্কারগুলো কি মনে হচ্ছে আপনার?
আরে 1 লাখ তো 2 লাখ টাকা দাম হতে পারে,
কিন্তু এখানে দেখাচ্ছে 3,93,000 টাকা। তার
3 লাখ 93 বাদ বাকি টাকাটা হড়প হয়ে গেছে। আর কি বলবেন বলুন।
আপনারা স্থানীয় বাসিন্দা হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি যে সে শান্তিভাবে, যে সে পঞ্চায়েতটা ভালোভাবে কাজকর্ম বা ভালোভাবে কাজকর্ম করে জিনিসগুলো বা মানুষের টাকা পয়সা লয়ছয় না হয়ে যায়, এটাই চাইবো, আর কি চাইবো।
আপনার নাম?
রোমেন মল্লিক।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ হচ্ছে এখানে পঞ্চায়েতে জনসাধারণের টাকা তছরূপ করছে। আমরা দেখছি যে পঞ্চায়েতে যে প্রায় 4 লক্ষ টাকার জলের ট্যাঙ্ক, কিন্তু আমরা জনসাধারণ হিসাবে এসে দেখছি যে 4 লক্ষ টাকার জলের ট্যাঙ্ক এটা হতে পারে না। এটা আমরা যা দেখছি তাতে প্রায় 2 লক্ষ টাকার মতো মূল্য হবে। তাহলে 1,92,000 টাকা এইটা আর্থিক তছরূপ হয়েছে বলে আমরা মনে করি। সেজন্য আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, যাতে এই সদুত্তর আমরা পাই, যাতে আমাদের গরিব মানুষের টাকা, আমরা ট্যাক্সের যে টাকা আমাদের কাছ থেকে নিয়ে পঞ্চায়েতগুলো চলছে, সমস্ত জায়গায় চলছে, তাহলে সেই টাকাগুলো যাতে নষ্ট না হয়, জনগণের টাকা জনগণের জন্য সঠিকভাবে যাতে ব্যবহার করা হয়, সেজন্য আমরা প্রধান সাহেবের কাছে এবং বিডিও সাহেবের কাছে জানিয়েছি, হ্যাঁ, যাতে এর একটা সঠিক বিচার আমরা পাই।
হ্যাঁ, আপনারা তো সাধারণ এলাকাবাসী যেটা অভিযোগ করছেন যে আর্থিক তছরূপ, এই আর্থিক তছরূপ কে বা কারা যুক্ত বলে মনে করছেন?
যে পঞ্চায়েত চালাচ্ছে এখন আমরা তাকেই ধরবো। এখন এখানে পঞ্চায়েত তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, আমরা এই তার প্রধান আছে, আমরা তাকেই ধরবো, যে প্রধানকেই ধরবো। কাজে আমরা প্রধানকে যেহেতু প্রথমে জানিয়েছি, সেহেতু প্রধানের কাছ থেকে আমরা প্রথম উত্তরটা পেতে চাই। যদি আমরা উত্তর না পাই, আমরা এখানে প্রধান অফিস ঘেরাও করব। যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে সে সদুত্তর দিতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই আন্দোলন থাকবে।
আপনার নাম?
আমার নাম গণেশ দে, আমি এই অঞ্চলের বাসিন্দা।
পাঁচুড়ি গ্রাম পঞ্চায়েতে যে জলের ট্যাঙ্ক ক্রয় করা হয়েছে, সেখানে আর্থিক তছরূপের অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে। কি বলবেন এই বিষয়ে?
ওদের তো কাটমানির ব্যাপার আছে, প্রতিটি জায়গাতে ওদের কাটমানি ছাড়া কাজ করতে পারে না। সেই জন্য দেখবেন বিভিন্ন জায়গাতে যে ট্যাঙ্কার পড়ে যাচ্ছে 2 বছরের মধ্যে উদ্বোধন করার আগেই, ওদেরকে ভোট করতে হবে, মানুষের ভোট কিনতে হবে। সেই জন্য ওরা সরকারি প্রকল্প করে পরে মানুষকে মানে দেখাচ্ছে যে আমরা কাজ করছি, কিন্তু তার ভিতরে ভিতরে ওরা যে মোটা অঙ্কের কাটমানি খাচ্ছে সেটা মানুষ দেখতে পাচ্ছে না। তাই জন্য আজ মানুষ সচেতন হয়েছে যে মানুষ তৃণমূল কংগ্রেসকে আর চাইছে না। বিভিন্ন জায়গাতে দেখতে পাবেন তৃণমূল কংগ্রেস সমস্ত ভোটেই হারছে, আর লোকসভা নির্বাচনেও দেখতে পাবেন। এই জবাব মানুষ দেবে ঠিক সময়ে। আজকে যে ব্লকে যে কাজ হচ্ছে, ব্লকে যারা নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের, তারা তো মোটা মোটা অঙ্কের টাকা কাটমানি খাচ্ছেন। এই কাটমানি কোথায় যাচ্ছে? নিচু স্তর থেকে উপর পর্যন্ত কাটমানি যাচ্ছে। সেই জন্য নেতাদের বাড়িতে কোটি কোটি টাকা বেরোচ্ছে, ইডি রেড করছে। আজকে সাধারণ মানুষের টাকা লুট করে ওনারা বড় লোক হচ্ছেন। এটাই তৃণমূল কংগ্রেসের নীতি।
যে দেখা গেল যে জলের ট্যাঙ্কে ধার্য করা হয়েছে 4 লক্ষ টাকা, সেটা বিডিওর কাছে লিখিত অভিযোগ হয়েছে আর্থিক তছরূপ হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার কাছে এই ধরনের কোনো খবর আমার কাছে নেই। আপনাদের মুখে শুনলাম যে বিডিওর কাছে অভিযোগ হয়েছে। আর আপনি দুর্নীতির কথা বলছেন, আমাদের পঞ্চায়েত কখনো এভাবে চলে না। তো বা কারা এখন সামনে নির্বাচন, তারা বিভিন্নভাবে ইস্যু করতে পারে। তবে এইটুকু আমি বলতে পারি, বিষয়টা যেহেতু টেকনিক্যাল বিষয়, আমি খোঁজখবর নিয়ে দেখছি, এরকম হওয়ার কথা নয়।
মানুষ অভিযোগ করছে আর্থিক তছরূপ হয়েছে লোকসভার আগে।
না না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ। কারণ কিভাবে কি হয়েছে না হয়েছে এটা সম্পূর্ণ তো টেকনিক্যাল সেকশন দেখে। তো আপনাদের মুখে আমি খবরটা পেলাম, তো আমি যোগাযোগ করছি বা খোঁজখবর নিচ্ছি কি হয়েছে। তবে এইটুকু ভাববেন বা এইটুকু জানবেন যে তৃণমূল কংগ্রেস কোনো কখনো কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না এবং আমাদের কোনো পঞ্চায়েত দুর্নীতির সাথে যুক্তও নয়।